হো মন যদি যায় ভেঙে, ভাঙা মন কখনো কি জোড়া লাগে হায়। দিনে দিনে বেড়ে উঠে আরো অনেক বেশি দুঃখ বাড়ায়, কি লাভ বলো কষ্ট বাড়িয়ে আর। মন একবার যদি ছুতে চায় তুমি ভুল বুঝো না আমায়, তুমি দোষ দিও না আমায়। বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়? বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়?
Thank you, thank you. খুব সুন্দর লাগলো গানটা, নিশ্চয় তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এসেছি সেই আলেপ। এর আগে অনেক আগে গান করতো আর কি, মানে অ্যাকচুয়াল তো প্রফেশনাল কিছু নয়, একটু টাইম পাস। আমাদের পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব দুটোই, ইউটিউব পেজ এখনো খুলেনি, ফেসবুক পেজ নতুন পেজ। তো সকলের সহযোগিতা কামনা করছি। আশিফের, বাংলাদেশের বিখ্যাত singer Ashif, mainly sad song ওর বেশি, পুরোটাই স্যাড সং আর কি। একটা গান শুনবো আলেপের কাছ থেকে, আশিফেরই। বিশ্বাস, বিশ্বাস নামক জিনিসটা এক শক্তিশালী মহৎ শব্দ আর কি। বিশ্বাস, বিশ্বাস থেকে সম্পর্ক হয়, বিশ্বাস থেকে ভালোবাসা হয়, বিশ্বাস থেকে সব কিছুই হয়। তাই বিশ্বাস যদি না থাকে সব কিছু বিগ জিরো। তো আশিফেরই একটা এই এই নিয়ে একটা গান শুনবো। বিশ্বাসের মধ্যে যদি সন্দেহ ঢুকে যায় সবকিছুই বরবাদ, সবকিছুই শেষ।
বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়? বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়? তুমি ভুল বুঝো না আমায়, তুমি দোষ দিও না আমায়।
বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়? তুমি ভুল বুঝো না আমায়, তুমি দোষ দিও না আমায়। ও সন্দেহ দেখা দিলে সহজেই ভালোবাসা হয় যে আড়াল। মিছি মিছি কাছে আসারও অনেক বেশি দুঃখ বাড়ায়। ও সন্দেহ দেখা দিলে সহজেই ভালোবাসা হয় যে আড়াল। মিছি মিছি কাছে আসারও অনেক বেশি দুঃখ বাড়ায়। কি লাভ বলো কষ্ট বাড়িয়ে আর, কি লাভ বলো কষ্ট বাড়িয়ে আর। মনের বাঁধন যদি ছিঁড়ে যায়, তুমি ভুল বুঝো না আমায়, তুমি দোষ দিও না আমায়। বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়? ও মন যদি যায় ভেঙে, ভাঙা মন কখনো কি জোড়া লাগে? হায়, দিনে দিনে বেড়ে উঠে দুটি হৃদয়ের মাঝে একটি দেয়াল। ও মন যদি যায় ভেঙে, ভাঙা মন কখনো কি জোড়া লাগে? হায়, দিনে দিনে বেড়ে উঠে আরো অনেক বেশি দুঃখ বাড়ায়। কি লাভ বলো কষ্ট বাড়িয়ে আর। মন একবার যদি ছুতে চায়, তুমি ভুল বুঝো না আমায়, তুমি দোষ দিও না আমায়। বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়? বিশ্বাসে ভালোবাসা হয়, ও বিশ্বাসে ভেঙে যায়। আমাকে বিশ্বাস করনি তুমি, তারপরে তোমাকে কি ভালোবাসা যায়?
Thank you, thank you. খুব সুন্দর লাগলো গানটা, নিশ্চয় তোমাদের ভালো লাগবে। এই যে এটা দেখছো, এটা কিন্তু মাইক্রোফোন মেনলি নয়, এটা জাস্ট মোবাইলের মানে সাউন্ডটা দেওয়ার জন্য, সেই মাইক্রোফোন নয়। তাই বলাই যায় এটা খালি গলায়। তো খালি গলায় জানি না কেমন লেগেছে তোমাদের, কিন্তু আমি বাচ্চা থেকে যেটা যেটা শুনলাম খুবই ভালো লেগেছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো পরে শুনবো আরো গান। তো ততক্ষণ আজকের মতো বিদায়। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে মিলে সুস্থতা ভোগ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, পরে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো গান নিয়ে আসবো। তো সঙ্গে থেকো তোমরা। Okay, bye.